মাত্র পনেরোশো টাকা দিয়া ভারতের মেডিকেল ভিসা করা সম্ভব, যা আসলে কি তাই? আসসালামু আলাইকুম, যারা আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন যে ভারতের মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা, সেই সাথে বিজনেস ভিসার যাবতীয় আপডেট সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো আজকে যে কথাটা বলছি যে পনেরোশো টাকা দিয়ে কিভাবে ভারতের মেডিকেল ভিসা করবেন, আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আপনারা কিভাবে ভিসাটা আবেদন করবেন। যে পনেরোশো টাকা হচ্ছে ভারতের যে নতুন নিয়মে যে তাদের ভিসা ফ্রি, অর্থাৎ আপনাকে যমুনা ফিউচার পার্কে হাতে পনেরোশো টাকা জমা দিতে হবে। এইটাই হচ্ছে এই পনেরোশো টাকা দিয়ে আপনি ভিসা পাইতেছেন। তো এই ভিসা পাইতে হলে আপনাকে অনেকগুলো কাজ নিজেকেই করতে হবে। তো একটা মেডিকেল ভিসা আবেদনের ক্ষেত্রে প্রথম যে কাজটা করা করা লাগে এটা হচ্ছে প্রথম ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আনতে হবে, তারপর হচ্ছে আয়ুষ লেটার। আয়ুষ লেটার পাওয়ার পর হচ্ছে আপনাকে অনলাইনে নর্মালি আপনি অথবা কোনো দোকানদার দিয়ে যদি আপনি আবেদন করেন হয়তো দুইশো, তিনশো, পাঁচশো টাকা যার কাছ থেকে যেরকম নেয়। আর যদি আপনি নিজে করতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়। তো যাকেই দিয়ে করাবেন তথ্যগুলো যেন নির্ভুল থাকে। আর ভারতের আরেকটা বিষয় বলে রাখি, আপনি বর্তমান সময়ে কিন্তু অ্যাটেন্ডেন্ট ছাড়া ভিসা খুবই কম হয়। তো অ্যাটেন্ডেন্ট কাদের দেবেন? বিশেষ করে অ্যাটেন্ডেন্ট হচ্ছে যারা ব্লাড রিলেটেড, ধরেন আপনার ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার ছেলে হতে পারে, আপনার মেয়ে হতে পারে, কিংবা আপনার ওয়াইফ হতে পারে, কিংবা আপনার হাজবেন্ড হতে পারে। এরকম লোক যদি আপনার অ্যাটেন্ডেন্ট থাকে তাহলে ভিসার শতভাগ নিশ্চয়তা থাকে। আর মেডিকেলের যে ডকুমেন্টসগুলো আছে এগুলো একশো পার্সেন্ট যে সত্য থাকতে হবে, যে একশো পার্সেন্ট সঠিক থাকতে হবে, তাহলে কিন্তু ভিসাটা আপনার হবে। তো আপনাদের সাথে যে বিষয় নিয়ে আপনার কথা বলতেছি যে সেই বিষয়টা আসি যে পনেরোশো টাকা দিয়ে কিভাবে আপনি মেডিকেল ভিসাটা পাবেন। তো এই কাজটা করার জন্য প্রথমে আপনাকে নর্মালি আবেদন করতে হবে, আবেদন যেন নির্মল নির্ভুল হয়। তো আবেদন করার পর যে কাজটা করতে হবে, আপনি ফাইলটা সুন্দর করে সাজাবেন, যেভাবে আপনি জমা দেওয়ার জন্য এম্বাসিতে যেভাবে আপনি জমা দিবেন ঠিক ওই রকমভাবে এটা ফাইলটা জমা দেওয়ার মানে ফাইলটা সাজানোর সিস্টেমটা হচ্ছে যে প্রথম হচ্ছে আবেদন ফর্ম ফর্ম তারপর হচ্ছে ভোটার আইডি কার্ডের, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, তারপর হচ্ছে doctor appointment plus Ayush letter, তারপর হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো আছে, যে ডাক্তার রিপোর্টগুলো আছে ওইগুলো, তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর লাস্টে হচ্ছে যে অ্যাটেন্ডেন্টের পাসপোর্ট, আর শেষে হচ্ছে আপনার পাসপোর্ট। এইভাবে ফাইলটা গুছিয়ে তারপর একটা খামে ভরবেন, মানে খাকি একটা খামে ভরবেন আপনার এবং অ্যাটেন্ডেন্টের ফাইল। ভরার পর আপনি ওই খামের উপর সুন্দর করে নাম, তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে আপনি কিসের পেশেন্ট ওই পেশেন্টের নাম, তারপর হচ্ছে যে আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস লিখে তারপর আপনার সরাসরি ইন্ডিয়ান যে হাই কমিশনার আছে বারিধারা, তো ওইখানে আপনি গিয়া ফাইলটা খামের ভিতর ভরে জমা দিয়ে আসবেন। তো জমা দিয়ে আসলে ওরা সাত দিন থেকে একুশ দিন, কোনো সময় এক মাসের মধ্যে ওরা ফোন দেয়। ফোন দিলে আপনাকে একটা ডেট বলে দিবে।
যেদিনকে ফোন দেবো, হয়তো একদিন পরও হইতে পারে, দুই দিন পরও হইতে পারে। তারপর আপনি সরাসরি যমুনা ফিউচার পার্কে পঁয়তাল্লিশ নাম্বার কাউন্টারে গিয়ে জমা দেবেন, ওইখানে আপনার কাছ থেকে সরাসরি পনেরোশো টাকা পেমেন্ট নেবে। তো আসলে এই প্রসেসটাই হচ্ছে পনেরোশো টাকা দিয়ে ভারতের মেডিকেল ভিসা করা। তো আপনার তারপর ফাইলটা জমা দেওয়ার হয়তো পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো এইভাবে ভিসা পাওয়ার নিশ্চয়তা থাকে শতভাগ। তারা কিন্তু ডকুমেন্টসগুলো দেখে তারপর আপনাকে ফোন দেবে। তো এর মাঝে আপনাকে যে কাজটা করতে হবে, যেদিনকে আপনি বাইরে তার আগে জমা দিয়ে আসবেন, তো ওই জমা দেওয়ার আগে আপনাকে প্রতিদিনই দুইবার করে ইন্ডিয়ান যে হাই কমিশনের মেল অ্যাড্রেসটা আছে, ওই মেলের অ্যাড্রেসে আপনার ফাইল সহ আপনার বিস্তারিত লিখে আপনাকে মেল পাঠাতে হবে। এই প্রক্রিয়া যদি আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ দ্রুত আপনি মাত্র পনেরোশো টাকায় ভিসা পেয়ে যাবেন। তো এই ভিসাটা পাওয়ার ক্ষেত্রে আপনার দ্রুত হইতে পারে কিংবা একটু দেরিতে হইতে পারে। আর যদি আপনার জরুরি ভিসা লাগে তাহলে আপনারা স্লট নিয়ে ভিসা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।